হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দিব লুটপাট সেল। সেল কাকে বলে, সেলের উপর ধামাকা থাকবে। আজকে দেখাবো অনেক সুন্দর প্রিমিয়াম কটনের আপনার আনরেডি ড্রেস, ঈদের জন্য hit collection, huge huge collection চলে এসেছে। হোলসেল করতে পারবেন, এক পিসও নিতে পারবেন। আমাদের শপে একদম ফেমাস লেটেস্ট ডিজাইনের আপডেট, মানে কি বলবো, এই ড্রেসগুলো এত সুন্দর, এত ট্রেন্ডি বলার মতো না। দেখে মনে হচ্ছে চন্দ্রি, বাট চন্দ্রি না, পুরোটার মধ্যে অল ওভার লক করে কাজ করা আছে, ডলার বসানো আছে। এটা হচ্ছে বুকের পোর্শনটা থাকবে, পুরোটার মধ্যে যেরকম থাকবে। এটা হাতাটা চলে আসবে, এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকবে। অনেক সুন্দর এটা প্যান্ট থাকবে, আর এটা হচ্ছে উন্নাটা, এটা থাকবে উন্নাটা, পুরোটা উন্না থাকবে এরকম গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর থাকবে। তো এই ড্রেসটার কালার থাকবে অনেক সুন্দর সুন্দর কালারগুলো আপনাদের খুলে খুলে দেখাবো, ঠিক আছে? এটা চারটা কালার থাকবে, চারটাই হচ্ছে সিলেকশন কালার। আপনারা কিন্তু একসাথে চাইলে দশ পিস বিশ পিস নিতে পারবেন, সেটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। হিউজ রিস্টক করা হয়েছে, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, হেভি। দাম দিচ্ছি কত করে?
সাতশো টাকা, মাত্র সাতশো টাকা,
সাতশো টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো নয়শো টাকা এক হাজার টাকা ছিল, আমরা সাতশো টাকা করে দিচ্ছি। যে আগে আসবেন সে কিন্তু নিতে পারেন, হিউজ কালেকশন আছে অ্যাভেলেবেল। এই যে দেখেন কত সুন্দর থাকবে। হুম, ঠিক আছে। এটা কালার থাকবে অনেক সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর প্রিটি কালার গুলো, যেগুলো আপনার নাম মাত্র দামে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার উপর অনেক সুন্দর ব্ল্যাক কালার, অনেক সুন্দর কাজ করা থাকবে। এই যে এটা অনেক সুন্দর কাজ করা থাকবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র
সাতশো টাকা,
সাতশো টাকা পেয়ে যাচ্ছেন। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। ভিউয়ার্স, এটার প্যান্ট থাকবে, এটা জাম কালার, এটা হচ্ছে উন্নাটা, একদম পিওর সুতির উপর, দেখলে আপনাদের প্রেমে পড়ে যেতে ইচ্ছা করবে, এত সুন্দর সুন্দর কালার থাকবে। এটা অনেক সুন্দর থাকবে, হিউজ একটা কালেকশন থাকবে। ভিউয়ার্স, এটা অনেক সুন্দর একটা, মানে কি বলবো, রাজকীয় ড্রেস। দেখেন কালার গুলো কত সুন্দর থাকবে। এটা গ্রিনের মধ্যে চলে এসেছে, আনরেডি ড্রেস, সাতশো টাকা পেয়ে যাচ্ছেন। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। হুম, দাম দিচ্ছি মাত্র সাতশো টাকা। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। হুম, ওকে। এখন যেগুলো দেখাবো এত সুন্দর কালার বলার মতো না, অনেক সুন্দর কম্বিনেশন থাকবে। যে আসবেন সেই কিন্তু নিতে পারবেন। এই যেটা অনেক সুন্দর থাকবে, লাক্স কালার, হ্যাঁ লাক্স কালারের উপর থাকবে, পুরোটা লাক্সের উপর লাক্স গোল্ডেন জারি কাজ করা, জিরো সিকোয়েন্স বসানো কাজ থাকবে। এটা অনেক সুন্দর থাকবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা, মাত্র সাতশো টাকা,
হ্যাঁ, সাতশো টাকা পেয়ে যাচ্ছে। এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা।
অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর, শুধু সুন্দর না অনেক সুন্দর থাকবে। সাতশো টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটি। এটা কালার থাকবে অনেক সুন্দর সুন্দর কালার, এই যে পিঙ্ক কালার, এই যে ফিরোজা কালার, আকাশি কালার। হ্যাঁ ঠিক আছে। এখন দেখাবো অনেক ধামাকা একটা ডিজাইন, এত সুন্দর, এত নিখুঁত কাজ করা বলার মতো না। এগুলোর প্রাইস দিচ্ছি কত?
সাতশো টাকা, অনেক সুন্দর জামা, সাতশো টাকা মাত্র।
অনেক সুন্দর, শুধু সুন্দর না অনেক সুন্দর থাকবে। এটা আপনার হাতাটা থাকবে পুরোটার মধ্যে এরকম গর্জিয়াস হেভি মানে কাজ করা থাকবে এবং সিকোয়েন্স বসানো থাকবে। এটা হচ্ছে ওড়নাটা। হুম, দাম দিচ্ছি
সাতশো, মাত্র সাতশো টাকা। কালার থাকবে তিনটা কালার থাকবে,
সাতশো টাকা। যেটা এটা, হুম, এটা অনেক সুন্দর থাকবে। এটার মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, বুকের মধ্যে একদম সুন্দর গোল্ডেন জারি কাজ থাকছে। এটা ব্যাক পার্টটা থাকবে, অনেক সুন্দর থাকবে। এটা হচ্ছে হাতাটা চলে এসেছে, এটা প্যান্ট থাকবে, এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর থাকবে। রাজকীয় একটা ড্রেস, যেটা প্রাইস দিচ্ছি আমরা
মাত্র সাতশো টাকা,
সাতশো টাকা। এটা সুন্দর সুন্দর কালার থাকবে, এই যে একটা কালার, এই যে একটা কালার, ব্লু কালার এবং ব্ল্যাক কালার। নেক্সট এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে। পুরোটার মধ্যে দেখেন আপনার ম্যাচিং কালার সুতা এবং জিরো সিকোয়েন্স দিয়ে গর্জিয়াস কাজ করা থাকছে। এটা ব্যাক পার্টটা চলে এসেছে, এটা হাতাটা চলে এসেছে। এগুলোর প্রাইস দিচ্ছি কত?
সাতশো টাকা মাত্র,
সাতশো টাকা করে। এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা থাকবে। এই যেটা হচ্ছে অনেক সুন্দর থাকবে, ঠিক আছে, গ্রিন কালার। এটা অনেক সুন্দর থাকবে, পুরোটার মধ্যে থাকবে এরকম গর্জিয়াস কাজ করা। হ্যাঁ, বুকের পোর্শনের মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে আপনার, অনেক সুন্দর হোয়াইট স্টেপের মধ্যে ম্যাজেন্টা কম্বিনেশন। এটা ব্যাক পার্টটা থাকছে, এটা হাতাটা চলে এসেছে, এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। এটার প্রাইসও দিয়ে দিব কত?
মাত্র সাতশো।
সাতশো টাকা পেয়ে যাচ্ছেন। এক পিসও নিতে পারবেন, হ্যাঁ, হোলসেল অ্যাভেলেবেল আছে।
কালার থাকবে আরেকটা,
এর অনেক সুন্দর কালার থাকবে। এটা থাকবে ইয়েলো কালার, ওয়াও। পুরোটার মধ্যে আপনার জিরো সিকোয়েন্স দিয়ে মাল্টিমিনা করা থাকবে না, এটার মধ্যে জিরো সিকোয়েন্স এন্ড হচ্ছে ম্যাচিং সুতার কাছে থাকবে। এটার প্রাইস দিচ্ছি,
সাতশো টাকা।
এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর থাকবে। হ্যাঁ ওকে।
ওয়াও, এটা জারির কাজ থাকে পুরোটা জুড়ে, এরকম বডির মধ্যে জারির কাজ থাকবে। এটা অনেক সুন্দর থাকবে, জিগজ্যাগের উপর কাজ থাকবে এবং ডলার বসানো থাকবে। এটা ব্যাক পার্টটা চলে এসেছে। এটা এটা হাতা, এটার প্রাইস দিচ্ছি
মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। দাম দিচ্ছি মাত্র সাতশো টাকা। দোকানে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিব, আপনাদের সুবিধার জন্য চলে আসবেন আপনার এই ঠিকানায়। দোয়াশাহী শোরুম, এটা হচ্ছে one by forty seven number show, আমার ডিটেলস সব দেওয়া আছে।